দাদা, হাওড়ায় ব্যবসায়ীর বাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার।
যেখানে হাত দিবে সেখানে টাকা পাওয়া যাবে, তৃণমূল এবং তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীদের কাছ থেকে যেখানে হাত দেওয়া যাবে সেখানে। একটা পঞ্চায়েত প্রধানের বাড়িতে গেলেও আপনি এক কোটি টাকা পাবেন।
মানিক ঘনিষ্ঠ তাপস মণ্ডলকে সিডিও কমপ্লেক্সে ডেকে পাঠালো ইডি এবং বৃহস্পতিবারের মধ্যে হাজিরার নির্দেশ।
তাপস মণ্ডল মেল কালেক্টর ছিল, অন্যতম কালেক্টর। ও তাপস মণ্ডলের এখানে মাইসোরাতেও, পূর্ব মেদিনীপুরের মাইসোরাতেও অনেকগুলো বেসিক বিএড কলেজ হয়েছে। বিরাট র্যাকেট, ঠিক জায়গায় হাত দিয়েছে।
দাদা, আজকে মন্ত্রী শিউলি সাহা জানাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে শুভেন্দু অধিকারী নেতা হতে পারতেন।
কে কে সে?
মন্ত্রী শিউলি সাহা, শিউলি সাহা
সে কে? সে কে লোকটাকে? ও তো কর্মচারী, ওর মালিক মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে।
বলছেন যে মমতা।
আপনি আমাকে মমতা ব্যানার্জির কোনো বিষয়ে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। আমি কর্মচারীদের কথার উত্তর দেবো না, কারণ ওর যে মালিক, যে মালিকদের প্রসাদকে ঘুরে বেড়াচ্ছে সামনে পিছনে পুলিশ নিয়ে, ওই মালিককে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোট।